500 টাকার প্রয়োজন, কি যে করুম বুঝতেছি না। স্বামীরে কল দিলাম তা ধরতেছে না। কোন জায়গা যে পাই টেয়ার এনে কই পাই আমি না, দেখি কই যাওয়া।
না ভাল লাগতেছে না, সকাল থেকে বাজার থেকে একটু আড্ডা দিয়ে আসি। বন্ধুকে দিহি রাজীব কোন জায়গা আছে?
কে বন্ধু ভালো আছোস?
এই তো ভালো।
তোর
তোর কথাই তো আমি কইতেছি মাত্র।
ফোন দিয়ে পাওয়া যায় না, কিছু বুঝতেছি না। আমার তো বন্ধু একটা ঝামেলা হয়ে গেছে, আমার 500 টাকা ইমার্জেন্সি লাগবে।
কি ঝামেলা? তোর আমি 500 টাকা দিতে পারি, একটা গেম খেলতে হইব আমার লাগে।
গেম?
হ্যাঁ,
তোর লাগে আবার কি গেম খেলাম বুঝতেছি
এই গেমটা তুই জিততে পারস, তোর যেই কয়টা লাগে তোর আমি দিব।
তাই কি গেম আমার যে কোনো গেম খেলতে পারে, আমার টাকা ইমার্জেন্সি লাগবে জানো।
কি গেম খেলা যায় পাইছি। এই যে বন্ধু দেখ একটা ইট, তোর ইটটা ভাঙতে হইব একজনের মাথার উপর। তুই কি পারবি? যদি পারস তাহলে তোর আমি 500 না, তুই তাতে যেই টাকা চাস ওই টাকাই দিব তোর আমি।
এই তো ভাঙতে ব্যাপার না, যে জিম করি ভাঙতে পারবো, কিন্তু পারবো, কিন্তু টাকা আমার নগদ লাগবে, আগে লাগবে।
পারবি তো? বুঝিস কইলে তোর আগেই দিব আমি, সমস্যা নেই। অ্যাডভান্স লাগবো, কয়টা লাগবো? 500।
500
তো এই যে 500 টাকা তোরে দিলাম। আর যদি তুই ভাঙতে পারোস, না পারোস তাহলে কি হইব?
না পাইলে তোর বাড়ি একদিন আমি কাম করে দেবো যা।
আচ্ছা, তোর কাম করা লাগবে না, তুই এটা আগে ভাঙ্গা দেখা কারে পাওয়া যায়, কেউ আনতে হইব।
ভাই, 100 টাকা দেন, খিদে লাগছে, খাম।
বন্ধু পাইছি, ওর উপরে তুই ইটটা ফাটা।
বুঝছে?
হ্যাঁ, তুই খারাপ
আমার একটা হেল্প লাগবে হালকা, তুমি হালকা।
বন্ধু, তাইলে এই যে এখন যেমনি আছে এমনি করে তোর ভাঙতে হইব হাত দিয়ে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, প্রবলেম নাই, শুরু করে দিই।
হ্যাঁ ভাঙ।
রেডি? হ্যাঁ
হুম
বন্ধু ভাঙছি 500।
বন্ধু তুই এটা কি করছা?
কি করছি মানে?
তুই কি করলি?
ভাঙছি 500।
ওই কি হইছে?
ভাই ভাই তোমার ভাই 100 দিন ভাই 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 ভাই
উঠ। তুই কি করছা? আমি কিছু জানি না বন্ধু, আমি পলাই।
আমার এর না, আমার 500 টাকার জন্য আমি কি হইলো রে ভাই ভাই ও ভাই ভাই গো ও ভাই ভাই কি করুম এমনি কি করুম? ডাক্তার পাবো কোন জায়গা? কি করলাম? ও তো পলাই গেল। আমার বন্ধু না রে, ও বন্ধু না কলঙ্ক, বন্ধু নামে কলঙ্ক ভাই। ও ভাই ভাই রে।